আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে আমি নিয়ে নিয়েছি ধুন্দুল, কেটে ধুয়ে নিয়ে নিয়েছি ধুন্দুল। আজকে ধুন্দুল দিয়ে ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আমি। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নেব। আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হইলে আমি ধুন্দুল তরকারিটা রান্না করব। এই যে দেখেন ঘর দুয়ার কিচ্ছু গুছানো হয়নি। আমাদের আরিয়ান কই রে? এই যে দেখেন আরিয়ান কি করছে।
মাছ ধরি।
মাছ ধরবা? কি মাছ ধরবা?
বড়
বড় মাছ।
মাছ।
বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই যে এই বৃষ্টির ভিতর ঘরেই পোলাপাইন খেলাধুলা করে, এই জন্য ঘর দর গুছিয়ে রাখলো, অগুছানো হয়ে যায়। এই যে দেখেন আরিয়ান এখানে মনিরায় বসে খেলতেছে। মনিরা কি করতেছো? কি খেলো তুমি? দি খাইতাছো নুডলসের মশলা। এই যে মাছ আমার এক পিঠ হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিব। মাছটা মনে আর একটু হবে, এজন্য উল্টানো গেল না। এই যে দেখেন মাছ ধরতেছে আরিয়ান। মাছ আমাদের আর কিনে খেতে হবে না, এত মাছ ধরা ধরছে, ঘরের ভিতরেই মাছ। এই যে মনিরা মাছ ধরতে ধরতে আরিয়ান হরান হয়ে গেছে। হরান হয়ে গেছে তুমি মাছ ধরতে ধরতে? এই যে আরিয়ান বলতেছে আবার ওরে ভিডিওতে দেখাতাম, দেখানোর জন্য কান্না করে নিয়ে আসছে আমাদের আবার রান্না করতে। আমি তো রান্না করতেছি আরিয়ান, রান্না করতে যাই আম্মু। কেন? ও সারাক্ষণ চায় আমি যেন ওর সাথে থাকি। এই যে মাছ এক পিঠ হয়ে গেছে, এখন উঠানো যাচ্ছে। এই যে মাছগুলো অনেক ভালো, খেতেও অনেক মজা, আবার গ্রান অনেক ভালো। বড় বড় মাছেরও মনে হয় না এত গ্রান হয়। এই মাছগুলো একদম ভালো মাছ। কিছু বড় মাছ আছে দেখা গেছে নিয়ে আসলে গ্রান কয় না, খেতেও ভালো লাগে না, কিন্তু এই মাছগুলো অনেক স্বাদ। এই যে দেখেন এভাবে বোঝা যায় না বৃষ্টি আসছে, কিন্তু পানিতে তাকাইলে বোঝা যায় যে হ্যাঁ বৃষ্টি হচ্ছে। আর আমাদের এই পাশে একটু পানি আছে।
আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি আমি। এই যে দেখেন মাছগুলো যে ভালো, এই দেখেন আমি কিন্তু অল্প তেল দিয়েছি, মাছের থেকেই কত তেল হয়েছে, সেই তেলই আমি আবার তরকারি রান্না করতেছি। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখন। তারপরে সবগুলো উপকরণ দিয়ে দিব, শুকনো মশলা। আমি সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়ে আমি এগুলো একটু ভেজে নিচ্ছি। আর দুন্দুল তরকারিতে অল্প এই মশলা দিতে হয়, আর দুন্দুল তরকারিটা একটু মিঠা মিঠা তরকারি। এই যে আমি দুন্দুলগুলো দিয়ে দিয়েছি, আমি আলু দিব না তরকারিতে, যেহেতু আমরা অল্প মানুষ। আমি কিন্তু দুন্দুল তরকারিতে একটুও পানি দিইনি, দেখেন কত পানি উঠছে। আর ধুন্দুল আমার সিদ্ধ হয়ে গেছে, যেহেতু কচি দুন্দুল, দেখছেন দেখছেন সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি দুন্দুলে মাছগুলো দিয়ে দিলাম, যেহেতু দুন্দুল তরকারিতে আর পানি দেওয়া লাগবে না, অনেক পানি উঠছে দুন্দুল থেকে, আর তরকারিটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার দুন্দুল তরকারি হয়ে গেছে, আমি এখন দুন্দুল তরকারি নামিয়ে নিব। আমি কিন্তু একটুও পানি দিইনি, আমি আবারও বলতেছি, দুন্দুল থেকে এরকম পানি উঠেছে, আর দুন্দুল তরকারি থেকেই পানি উঠে। লাস্টে নামানোর আগে জিরা বা ধনিয়া পাতা থাকলে আপনারা দিয়ে দিবেন। দুষ্টামি করতেছে আরিয়ানে, অনেক দুষ্ট। আবার আপনারা মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলে যাবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই যে দেখেন বৃষ্টি আসছে, এখন আর একটু জোরে নামছে বৃষ্টি। মুজাহিদরে আনতে যেতে হবে।